आंखों के आगे जो पर्वत विशाल है, पर्वत पे बैठा वो।
বলে তো রোজ ভিডিও বানাতে তো লেট হয়, আজ তোমার চড়।
আর বলিস না ভাইটি, রাত ঘটে গেছিল এমন ঘটনা, কুয়ায় ঢুকে দিয়েছিল একটা ষাঁড়।
ও তো তুমি এটা নিয়ে কোনো হেয়ালে লিখেছি নাকি?
হ্যাঁ লিখেছি।
তো তুমি আমাকে শোনানো, যেমনটুকু শুনতে ভালো লাগে।
আচ্ছা তুই শুনবি তো? ঘটনা হয়েছিল কালকে আমাদের ছিল ঘরে ভোজ। আমি ভাবলি খুড়ায় মিথ্যা বলছে, ঘটনাটা ভুয়া। তারপর আমি মনে করলি সত্যি তো রাস্তার ধারে ছিল একটা কুয়া। সবাই তখন ব্যস্ত, কেউ তখন ভোজ খাচ্ছে, ক্যাটারিং পার্টির রানিং ডিউটি খাবার দাবার দিতে। এমন সময় শুনলি আমি ষাঁড়টা দিল কুয়ায় ঢুকে। আষাঢ় মাস হলে কি হবে, ডভায় দাঁড়ি নান জল। বন বিভাগে ফোন হয়েছিল, আইলো কর্মী দমকল। একজন পুলিশ বলল, বলছে ফার্স্ট রিলিফ ঝন্ডু বাম, তোদের মধ্যে কেউ তো আগে কুয়ায় নাম। আজকের হিরো সীতারাম বলছে দাঁড়া তুই একটু থাম, দেখাইন দিব কেমন তুই করবিস কাম। রাতে এটুকু কষ্ট হবে। এই ঘটনাটাই ঘটছে যদি শুভা কিংবা শাম। যা হোক কাজ বলছে হয়ে গেল, শিব ঠাকুরের নিয়ে নাম।